হ্যালো গায়েজ, গায়েজ গায়েজ মানে বন্ধুগণ, ইংলিশে কয় বন্ধুগণ। দেখেন আমি আচ্ছা এই যে চিপস রয়েছে বন্ধুগণ, খাইয়া রিভিউ করবো। হ্যাঁ, কি করতাম বন্ধুগণ, এত টাকা পয়সা নাই গিয়া যে দামি জিনিস খাইয়া রিভিউ করবো। দেখেন কম দামি জিনিস খাইয়া রিভিউ করবো। আমার এই চিপসটা বেশি পছন্দ হয়েছে, প্যাকেটিংটা। ভিতরে বলে বন্ধুগণ দেখেন, এই যে ভিতরে বলে একটা সস আছে, চলেন আগে খুললা দেখি সস আসেনি। এটা ফুইলা যাচ্ছে খেলে এত ছিঁড়ছে সির। এখন বন্ধুগণ বাটিতে লমু, কিন্তু সিরার পর একটা কেমন জানি গন্ধ বাইরে ও কইতাম পারি না চিপসি কেমন হইব, কইতাম পারি না। এই বাটি, এই যে বন্ধুগণ, এই যে সেই সস, কি সস, হট সস লেখছে। হ্যাঁ ওবা একটা আবার ফুইরাও গেছে, চিন্তা করেন। হ্যাঁ, এত দামি জিনিস তুমি ফললে হইব না তো। এখন বন্ধুগণ এই যে সসটা পাইছি, এই সসটা আমরা দিয়া চিপস খামো। বন্ধুগণ দশ টাকা দামের চিপসের ভিতরে আবার সসও দিছে, চিন্তা করেন বেটারা কোম্পানি কত ভালো। কোম্পানি ভালো নাকি কইতাম ভাই না, কিন্তু সসটা ভালো। হুম, সসটা দিছে, এটা ভালো হয়েছে। এই যে বন্ধুগণ সস খাইবেন নি আপনারা? খাইলে আমার কইতে পারেন, কোনো সমস্যা নাইয়া। আপনাকেও যদি খাইতে ইচ্ছা করে না আমার কইতে পারেন, আমি দরকার পড়লে একটা বস্তার ভিতরে ভইরা অনেকগুলা চিপস বস্তার ভিতরে ভইরা নিয়ে আহে পর আপনাকে বাড়ির সামনে গিয়ে বেচামুন আপনার করতে, কোনো চিন্তা নাই বন্ধুগণ। এই যে আমি মিলাইলাম, এবার আমি খাইমু। বিসমিল্লাহ। বন্ধুগণ চিপসটা খাওয়ার পর আমার রিভিউ হচ্ছে, সসটা ভালো, কিন্তু চিপসটা ভাল লাগে না আমার কাছে। চিপসের ভিতরে মনে হয় না এটা আলু দেওয়া বানাইছে, মনে হয় এটা কোনো কিছু গুঁড়ি দেওয়া বানাইছে। যাই হোক বন্ধুগণ, আপনারা চাইলে কিনা খাইতে পারেন। আর যদি আপনারা মনে করেন দোকানেতে কিনা খাইবেন না আমারতে কিনা খাইবেন, আমাকে ফোন করে বলতে পারেন। আমার ফোন ফোন নাম্বার তো নাই, আপনারা আমার মেসেজ দেওয়া বলতে পারেন, আমি আপনাকে বাসার ভিতরে গিয়া বেচা দিয়া মনে কোনো সমস্যা নেই, আমার ভাড়া দিয়ে দিয়েন, ঠিক আছে? আমি আমার চিপসগুলি খাই, এরপর আপনাকে কালকা কথা হইব না।